ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো গরমের আরাম অ্যান্ড এগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অনেক বেশি গর্জিয়াস প্যাটার্নের থাকবে, খুবই আরামদায়ক। ছয়শো নিরানব্বই টাকা এই সুন্দর সুন্দর আবার থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, মানে সাতশো টাকায় আর কি। এই দেখেন পুরোটার মধ্যে থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, বুকের মধ্যে থাকবে ব্ল্যাক কালার এবং হচ্ছে ডলার দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা এমব্রয়ডারি, আর পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, খুবই সুন্দর থাকছে, শার্টগুলো খুবই কিউট প্যাটার্নের থাকছে। দাম দিচ্ছি কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা করে। প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় থাকবে।
কালার থাকবে।
এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর প্যাটার্নের কালার, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর সফট কালার গুলো থাকবে। এই যে তিনটা কালার থাকবে, অ্যাশ কালার আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। তারপর এটা অনেক সুন্দর থাকছে, খুবই কিউট প্যাটার্ন থাকছে, অনেক সুন্দর। এগুলো মানে পাকিস্তানি ডিজাইন থেকে আর কি নেওয়া, বাট পাকিস্তানি না, এগুলো আমাদের দেশীয় কাপড়, কোয়ালিটি খুবই ভালো, একদম পিওর সুতির মধ্যে থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন, জাস্ট একটা কল করতে হবে, পুরো বাংলাদেশে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটা প্যান্ট থাকছে আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজের দুপাট্টা থাকছে, সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন গ্রিন কালার।
কালার থাকবে।
এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে, জাস্ট ওয়াও থাকবে। ওয়াও, পুরোটা থাকবে দেখেন অনেক সুন্দর ফিরোজার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স বসানো থাকবে, ঠিক আছে। এটা ব্যাক পার্টটা থাকছে আর এটা হচ্ছে নিচে হাতাটা চলে আসবে। খুবই নাইস একটি কালেকশন। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার থাকবে।
এটা অনেক গর্জিয়াস প্যাটার্নে থাকছে, খুবই নাইস একটি কালেকশন, অনেক বেশি সুন্দর থাকছে, অনেক সুন্দর। চন্দ্রের মধ্যে ফুললি অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। পুরো বুকের পোর্শনটা দেখেন মাল্টিমিনা করে এমব্রয়ডারি কাজ থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, আর এটা নিচের হাতাটা চলে আসছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, জিগজ্যাগের উপরে করা থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা কালার থাকবে অনেক সুন্দর colour, purple colour, sea green colour. এখন যে কালারটা দেখাবো অনেক বেশি সুন্দর থাকবে কালারটা, ওয়াও, অনেক সুন্দর থাকবে, লাইট ল্যাভেন্ডার মধ্যে থাকছে জামাটা, বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা ব্যাক পার্টটা চলে আসছে, এটা নিচের হাতাটা চলে আসছে। এটা প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, মানে এক টাকা কম ছয়শো নিরানব্বই টাকা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, আপনারা চাইলে ওরা আপনাদেরকে খুলে দেখাবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন, মানে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে না, এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা আগে কুরিয়ারটা দিতে হবে, কুরিয়ার চার্জটা। এটা তো ভাইরাল একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার, ওয়াও। এটা ব্যাক পার্টটা চলে আসছে। এটার প্রাইসও দিচ্ছে কত?
সাতশো
অনলি সাতশো টাকা। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, কালারটা দেখছেন কি সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর কালার থাকছে। এই যেটা হচ্ছে অনেক সুন্দর কালার থাকছে, কাঠালি কালার। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, একদম পিওর সুতির মধ্যে, হ্যাঁ কটন বডির মধ্যে থাকছে। ওয়াও, অনেক সুন্দর, ফুললি এমব্রয়ডারি করা থাকছে, লাইট কালার যেটা সেটার উপর করা। এটা ব্যাক পার্টটা চলে আসছে, এটা হচ্ছে হাতাটা। এটা প্রাইস দিচ্ছি কত?
সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন এই লুটপাট সেলটা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় থাকবে। মাশাল্লাহ কালেকশন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। হুম, এটা হচ্ছে এই যে একটা কালার। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর হোয়াইট স্ট্রাইপ দেওয়া থাকবে, পুরো বুকের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই সুন্দর নাইস একটি কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে। এটার প্রাইস দিচ্ছি কত?
সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, এই কালারটা দেখছেন অনেক সুন্দর, বটল গ্রিন কালার থাকবে। এটাও নাইস একটা কালেকশন, যেটা আপনারা একদম সুপার টুপার হিট অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এই যে ওড়নাটা হচ্ছে অনেক বড়, বটল গ্রিন কালার থাকছে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, খুবই সুন্দর নাইস একটি কালেকশন। ওয়াও, এটা প্রাইস দিচ্ছি, এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, বাট বাটিক না, মাত্র সাতশো টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এখন যে জামাটা দেখাবো, ওয়াও, পিওর কটন বডির মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র
সাতশো টাকা।
সাতশো টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর থাকবে মেরুনের মধ্যে, অনেক সুন্দর লাইট স্ট্রেপ গুলো, এটা পরলে অনেক সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু অনেক কিউট আছে। যে অনেক সুন্দর আলপনা করা থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসবে। হাতাটা কিন্তু অনেক সুন্দর হোক করে আপনারা বানাতে পারবেন। জামাটা পুরোটা সুন্নতি পোশাক হিসাবেও বানাতে পারবেন। মেরুন কালার প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকছে মাল্টি কালার প্রিন্টের মধ্যে। এটা প্রাইস দিচ্ছি কত? সেই সেই কালেকশন গুলো থাকছে। তো আর এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর থাকছে কিন্তু। একটা চলে আসছে, এটা হচ্ছে নিচের হাতাটা থাকবে। এটাও আমরা একটা অফার দিচ্ছি। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে কেউ দিতে পারবেন, মার্কেটে এগুলো নয়শো টাকা এক হাজার টাকা সেল করে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।